এক পিস ডিমের দাম হচ্ছে 130 টাকা। নেপালি কারেন্সিতে আমরা 100 টাকায় 10টা, অর্থাৎ 10 টাকা পিস কলা নিচ্ছি। মন্দিরে দেখা পেলাম অনেকটা ওঠার পর। তো আলটিমেটলি আমরা 2000 টাকাতে এই রুমটাতেই থাকবো। এইখানে কোনো চার্জিংয়ের পয়েন্ট নেই, এটা একটা মাইনাস পয়েন্ট। তো এটা নেপালি কারেন্সিতে ওরা 2000 বলছে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 1200-1300 টাকায় আমরা সবাই থেকে যাব। এটা একটা ভালো জায়গা পেয়েছি, গরিব মানুষের থাকার মতো বেশ ভালো রুম, কিন্তু চার্জিংয়ের পয়েন্ট নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। দেখা যাক। প্লাগ পয়েন্ট যেটা পাচ্ছিলাম না সেটা খুঁজে পেয়ে গেছি, সেটা হচ্ছে এইখানে ওনাদের লোকেরা এসে আমাদেরকে দেখিয়ে দিল। তাহলে কেমন লাগলো 2000 টাকার রুম নেপালি কারেন্সিতে, তাও আবার 8 জন থাকবো, ভাবা যাচ্ছে? রুমটা কিন্তু খারাপ নয়। আমরা পাশের হোটেলের ডরমিটরিটা নেবো ভেবেছিলাম, সেই দৃশ্য আপনারা দেখেছেন, কিন্তু তার বাথরুমটা খুব সমস্যাজনক ছিল, কোমরের ঢাকনা ছিল না, নানা রকম সমস্যা ছিল, বাথরুমে জল আসছিল না, তাই পাল্টে এই হোটেলটা নিলাম। দেখুন বেশ ভালো হোটেল সানরাইজ। ভেতরটা একটু দেখাই, বার আছে, আয় চলে আয়। এটা দিয়ে ওপরে উঠে গেলাম। রুমগুলো একটু দেখাই, রাত হয়ে গেছে। বাহ, এই হচ্ছে,
স্যার স্যার
বাহ খুব সুন্দর রুম।
দুজনে 50 করে দিন তো, দিলে ঝামেলা করে।
এই হচ্ছে রুম।
ব্যাটারি চলছে না কি জানো?
বিছানা বিছানা
আচ্ছা এই রুমটা দেখুন, এই রুমটা 1400 করে নিয়েছে, নেপালি কারেন্সিতে 1400, ইন্ডিয়ানে হাজারেরও কম হয়ে যাচ্ছে, 1600 হলে হাজার হয়।
বিছানা কোনটায় যাবো আমি স্যার?
এই তো এইটা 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 এইটা। আর এই হচ্ছে একটা রুম। হ্যাঁ একটা সিট বেশি তো, তুমি শুলে শুতে পারো, একটা সিট বেশি আছে, ওখানে 4 এখানে 3। তো এই হচ্ছে আর একটা রুম, বেশ ভালো। আমাদের রাতের খাবার দিয়ে দিয়েছে, আমি ওই দিকটাই যাই না, এই দিকটাই বসি।
ব্যাস ব্যাস আর লাগবে না।
আমাদের রাতের খাবার দিয়ে দিয়েছে, স্যাররা মনোযোগ সহকারে খাচ্ছেন, সবজি, স্যালাড আর ডিম।
আর মাশরুম আছে, মাশরুম
দামটা একটু কম স্যার, মাশরুম দামটা একটু কম স্যার। দামটা কত?
বাটার পনির আছে,
এক পিস ডিম মানে
মাটার পনির আছে, বাটার 90 কি
বাটার পনির।
130 টাকা করে তো, 260 টাকা, 260 টাকায় দুটো ডিম দিয়েছে।
130, পুরো জিএসটি সব, এরপরে জিএসটি
এক পিসের ডিমের দাম হচ্ছে 130 টাকা এখানে। আর চাল নিয়েছে 110 টাকা, মানে এই চালটার দাম, মানে ভাত, একটু ভাতটুকুর দাম হচ্ছে 110 টাকা। স্যার এই যে মাশরুম আছে এখানে, মাশরুমটা দেখুন
ধারে বসবি চলে।
স্যার এটা আমার তো।
ঢপ মেরেছে।
কোথায় মাশরুম কই?
ঝোল কোথায় রে?
এই তো মাশরুম।
ঝোল নেই? হুম, স্যার ঝোল আছে, ঝোল বেশি করে দিন।
দারুণ খাবার।
এই সবজি কোথায় দাও?
এই তো তোরা বিশু খেলেই তো বুঝতে পারবে না, জিনিসটাই আলাদা, এই জিনিসটাই টোটালটাই আলাদা।
চালটা দেখো, চালটা কিন্তু খুব সরু এবং এখানকার চাল মানে এখানকারই চাষ করা ধাপ চাষের চাল, বেশ ভালো কিন্তু চালটা। সবে ঘুম থেকে উঠলাম, এখন 7টা 10-15 বাজে, কিন্তু ঘুম থেকে উঠে দরজা খুলে যে দৃশ্য দেখলাম সেটা আপনাদের না দেখিয়ে পারছি না। দেখুন দৃশ্যটা অনেক ভালো, পুরো পাহাড়ের কোলে মেঘ জমে আছে। এরম দৃশ্য কিন্তু মেঘালয়েও দেখা যায়। মেঘালয়ে যখন গেছিলাম আমরা এরম দৃশ্য দেখেছিলাম, সেটাও অবশ্য আগস্ট মাসে গেছিলাম। আগস্ট মাসে বোধহয় এরম দৃশ্য দেখা যায়। এবং এই মেঘগুলো কিন্তু এক পজিশনে থাকবে না, খুব স্বাভাবিক মেঘের এটা বৈশিষ্ট্য। মেঘগুলো এদিক ওদিক হয়ে যাবে, মানে কিছুক্ষণ পর আবার অন্যরকম হয়ে যাবে। মানে মেঘগুলোর মুভ হচ্ছে, কোনটা উপরে উঠে যাচ্ছে, কোনটা সাইডে চলে যাচ্ছে। সামনের ব্যালকনি থেকে দেখাই, আর একটা ব্যালকনি আছে। জায়গাটা ভালো কিন্তু একটু কস্টলি, এইটা হচ্ছে একটা ব্যাপার। যদি ইন্ডিয়ান কারেন্সির সাথে কম্পেয়ার করা যায় একটু কস্টলি এই নাগরকোট জায়গাটা। হোটেল থেকে বেরিয়ে সামনের রাস্তায় একটু হাঁটছিলাম, নাগরকোটে এসেছি সেখানকার জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করার জন্য। তো দেখছি এখানে মহাকাল ভৈরব মন্দির আছে, এখানে তাও কিছু ইংরেজি লেখা দেখা যাচ্ছে, কিন্তু বাদবাকি জায়গায় এত ইংলিশ আমরা দেখতে পাইনি। মন্দিরে দেখা পেলাম অনেকটা ওঠার পর। এই সামনে হচ্ছে মন্দিরটা, মহাকাল মন্দির। আর এই মন্দিরে যাওয়ার পথে এই হচ্ছে কিছু দৃশ্য।
জয় মহাকাল টেম্পল।
চলো মহাকাল মন্দির, আচ্ছা দেখা যাবে না। চলে এসেছি মন্দিরের সামনে, মহাকাল মন্দির। এখানেও লেখা আছে মহাকাল মন্দির। অনেক উঁচুতে মন্দিরটা। মন্দিরের চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। দেখে নিলাম মহাকাল মন্দির।
বেরিয়ে যাচ্ছি নাগরকোটের হোটেল থেকে। এখন কোথায় যাব বাইরে বেরিয়ে লোকে নাকি আলোচনা করবে, এদের কাজকর্মের কোনো ঠিক নেই। যে হোটেলটায় ছিলাম সেটা হচ্ছে এটা, হোটেল সানরাইজ মুন। তো এখান থেকে বেরিয়ে গিয়ে আবার নতুন গন্তব্যের উদ্দেশ্যে।
7000 হয়েছে খুশি খুশি।
আমাদের টোটাল বিল হয়েছে থাকার জন্য 4300, এটা নেপালি কারেন্সিতে।
আচ্ছা, ডিমের কারি 920 টাকা।
920 টাকা ডিমের কারি, ভাতের জন্য লেগেছে 1120 টাকা, মিক্সড ভেজ 360 টাকা, টোটাল 7000 টাকা। তো আমাদের এখানে একদিনের থাকা খাওয়ার জন্য খরচ হলো 8 জনের টোটাল 7000 টাকা নেপালি কারেন্সিতে। ইন্ডিয়ান কারেন্সিতে স্বাভাবিকভাবেই কম হবে, অর্থাৎ 1.6 দিয়ে একে ডিভিশন করতে হবে। তো সকালবেলা আমরা বিস্কুট খেয়েছি, চা খেয়েছি, পাউরুটি খেয়েছি একটু ছোট ছোট টুকরোর।
थोड़ी देर पहले बताया गया कि 120 तो 100 रुपया का 10 पीस दे दीजिए।
তো এখন কলা নেব।
आप और एक आदमी था ना, उन्होंने बताया था ये मिडिल वाला से
তো নেপালি কারেন্সিতে দেখি, কারেন্সিটা দেখাও উত্তম দা। নেপালি কারেন্সিতে আমরা 100 টাকায় 10টা, অর্থাৎ 10 টাকা পিস কলা নিচ্ছি।
10 गो।
তো ঠিকঠাকই আছে, কলার দাম বেশি মনে হচ্ছে না, ঠিক আছে।
कोई पैकेट वगैरह होगा, एक कैरी बैग?
আচ্ছাই হে সাহেব।
যাবে।
নাগরকোট ছেড়ে ভাবছি আমরা এখন পশুপতিনাথ মন্দিরে যাব। এখন যদি গাড়ি পাই, ভাবছি বাসে করে যদি কিছুটা যাওয়া যায় তাহলে ভাড়াটা কম লাগবে। এখন এটা দেখার।
2500 লাগে ভাই। बास में जाएंगे 100 रुपया। जल्दी आ गया नीचे।
নেই চাইয়ে, বাস মে যায়েঙ্গে, বাস মে। 3500, 3000 বলছে লাস্ট।
2500 টাকা হলে কিন্তু ভালো লাভ হয়ে যেত।
25, 3000 বলেছে।
2500 বলে দে, আরো সামনে পড়বে। 2500 বলে দে, 2500 বলে দিলে যদি হয়।
না, সব গাড়িতে হবে না, ওই গাড়িতে 7 জন হতো, এই গাড়িতে 7 জন হবে নাকি?
সেরকম গাড়ি দেখি ওর গাড়ি ওদের ভালো।
একই গাড়ি। ইকো তো, ইকো ইকো। এই হচ্ছে নেপালের পতাকা এবং সামনে লেখা নাগরকোট।
কালকে তুলে নিস,
তাহলে আবার তুমি আবার তুলতে
তাহলে অন্ধকার হয়ে গেছে।
নাগরকোট থেকে ভক্তপুর যাওয়ার বাস পাওয়া যাচ্ছে, কিন্তু পশুপতি ডিরেক্ট কোনো বাস নেই। তাই ভাবছি এখন রিজার্ভ করেই যদি যাওয়া যায় সেটা ভালো হয়। এই যে বাসগুলো দেখছেন এগুলো সব ভক্তপুরে যাবে। নাগরকোটের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, ছোট্ট একটা জায়গা। এই বাসটা চলে যাচ্ছে এখন ভক্তপুরের দিকে।
আর কিছু দেওয়া হবে না।
আমরা একটা ছোট গাড়ি করলাম 3000 টাকা নেপালি কারেন্সিতে, নিয়ে যাবে আমাদের হচ্ছে পশুপতিনাথ মন্দির। চলে যাচ্ছে এই ছোট গাড়িতে।
এই সামনে পিছনে করে বস তো, তিনজন যদি একজন তুই সামনে যা, হাঁটা আটকে যাবে, ঠিক আছে সামনে।